হরে কৃষ্ণ। পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী পাণ্ডবা নির্জলা একাদশী কবে পালন করতে হবে? জুন মাসের 17 তারিখ সোমবার নাকি 18 তারিখ মঙ্গলবারে? এই বিষয়ে আজকে আমরা জানব এবং কিভাবে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত সকলে সহজে পালন করবেন সেই বিষয়ে আজকে আমরা জানব। তো এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী, যদিও অনেকে ভাবতে পারেন যে বাংলা পঞ্জিকায় বা স্থানীয় পঞ্জিকায় আষাঢ় মাস লেখা, সেখানে আষাঢ় মাসের 2 তারিখ বা 3 তারিখ লেখা রয়েছে, সেটি বাংলা ক্যালেন্ডারে, ইংরেজি ক্যালেন্ডারটি জুন মাস হতে পারে, কিন্তু বিশুদ্ধ শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এই পাণ্ডবা নির্জলা একাদশী হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই সম্পর্কে উল্লেখ রয়েছে এবং বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী এটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে হচ্ছে। এবং সামনে রয়েছে জুন মাসের 22 তারিখ ভগবান জগন্নাথের স্নান যাত্রা মহোৎসব, যেটি জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমাতে হয়ে থাকে। তো আমরা সকলে এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত সঠিক দিনে পালন করব। কবে পালন করতে হবে? যারা ভারতে বাংলাদেশে রয়েছেন সেক্ষেত্রে এই ব্রত পালন করতে হবে 18 জুন মঙ্গলবারে পালন করতে হবে। এশিয়া মহাদেশের বেশিরভাগ দেশে, প্রায় 99% দেশেই এই ব্রত পালন করতে হবে 18 জুন মঙ্গলবার। যারা আমেরিকাতে রয়েছেন, America, Canada, Brazil, Argentina, Peru সহকারে উত্তর আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে 17 জুন ব্রত। আফ্রিকা মহাদেশের সকল দেশে 17 জুন ব্রত। ইউরোপ মহাদেশের ক্ষেত্রে ইউরোপ মহাদেশের বেশিরভাগ দেশেই 17 জুন ব্রত পালন করতে হবে। লন্ডন, ইটালি, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের বেশিরভাগ দেশেই 17 জুন ব্রত। কিন্তু ইউরোপের কয়েকটি দেশে 18 তারিখ ব্রত। Finland, Russia, Sweden, Norway, Ukraine এই স্থানগুলিতে ইউরোপের ক্ষেত্রে 18 তারিখ ব্রত। এবং মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের সৌদি আরবে ব্রত পালন করতে হবে 17 June. Saudi Arab, Jordan, Lebanon, Cyprus এই স্থানগুলিতে 17 জুন ব্রত। এছাড়া মধ্যপ্রাচ্যের বাকি স্থানগুলিতে দুবাই, আবুধাবি সহ আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত, ওমানের ব্রত পালন করতে হবে 18 জুন। এবং ভারত, বাংলাদেশ, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন, জাপান সহ একদম অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই পূর্ব এশিয়ার সকল দেশেই ব্রত পালন করতে হবে 18 জুন। রাশিয়াতেও ব্রত পালন করতে হবে 18 জুন। তো আমরা জেনে গেলাম কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে। যারা ভারতে বাংলাদেশে রয়েছেন নিশ্চিন্তে 18 জুন মঙ্গলবারে সঠিক সিদ্ধান্ত অনুযায়ী ব্রত পালন করবেন। এখন প্রশ্ন হচ্ছে এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে? যাদের পক্ষে সম্ভব চেষ্টা করতে পারেন নির্জলা উপবাস করার, কারণ এই ব্রতের নামকরণ থেকে আমরা দেখতে পাই নির্জলা একাদশী। নির্জলা মানে হচ্ছে জল পর্যন্ত গ্রহণ না করে, পুরোপুরি উপবাস করা, সারাদিন রাতে উপবাস করে একদম পরদিন সকালে পারণের সময়ের পূর্ব পর্যন্ত উপবাস, নির্জলা উপবাস। যারা একদম নির্জলা উপবাস করতে পারেন, ফুল ফাস্টিং, সেটি সর্বোত্তম। যদি আপনি করতে না পারেন সেক্ষেত্রে আপনি জল গ্রহণ করতে পারেন। জল গ্রহণ করে উপবাস হয় এবং পারণও হয়, শাস্ত্রে সেই সিদ্ধান্ত প্রদান করা হয়েছে, সেইভাবে আপনি ব্রত পালন করতে পারেন। যাদের পক্ষে সেটিও সম্ভব নয় সেক্ষেত্রে আপনার ফলমূল গ্রহণ করতে পারেন। শাস্ত্রে ফলমূল গ্রহণ করা যায় একাদশীতে, সেই শাস্ত্র প্রমাণ নিয়েও কিন্তু আমরা আলোচনা করেছিলাম, তো ফলমূল গ্রহণ করতে পারবেন। কিন্তু যাদের পক্ষে এটিও সম্ভব নয়, বৃদ্ধ অবস্থায় রয়েছেন বা অসুস্থ রয়েছেন বা যারা আপনার গৃহে সন্তানগণ রয়েছেন, ছোট ছেলেমেয়েরা, সেক্ষেত্রে তারা যদি শুধুমাত্র ফলমূল গ্রহণ করে ব্রত পালন করতে না পারে, অন্যান্য একাদশীর ক্ষেত্রে তারা সবজি গ্রহণ করে, পায়েস গ্রহণ করে সেভাবে পালন করতে পারবে। একাদশীর সেই সবজি, আলু বাদাম, তারপর হচ্ছে সাবুদানা ফ্রাই, সাবুদানা পায়েস, আলুর পায়েস, যেগুলি রান্না করতে হবে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল দিয়ে, এগুলি গ্রহণ করেও এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করা যাবে। কিন্তু কোনোভাবেই রবিশস্য গ্রহণ করা যাবে না। আপনি অন্ন, রুটি প্রভৃতি রবিশস্য গ্রহণ করতে পারবেন না এবং হরলিক্স, কাউন, শ্যামাদানা, বাজরা প্রভৃতি রবিশস্য একাদশীতে গ্রহণ করা যাবে না। অনেকে চিয়া সিড নিয়ে প্রশ্ন করেন, সেটিও একাদশীতে গ্রহণ করা যাবে না। তো আপনারা সকলে অবশ্যই এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত সঠিকভাবে সঠিক দিনে পালন করবেন। একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান মঙ্গল আরতি করতে পারেন এবং ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা, তুলসী আরতি প্রভৃতি করতে পারেন। তো তুলসীতে জল দানের ক্ষেত্রে শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী একাদশী, রবিবার, দ্বাদশী সহকারে বছরে 365 দিনই তুলসীতে জল দান করতে হবে। এটি তুলসীতে স্নান সেবা। তুলসীতে জল দানের মন্ত্র থেকে আমরা দেখতে পাই যে স্নাপো আমি জগদ্ধাত্রী, আপনাকে আমি স্নান সেবা প্রদান করছি। যারা নিষেধ করে যে অমুক দিন জল দিবে না, তমুক দিন জল দিবে না, তারা কি সেই সকল দিনে স্নান করে না? এটি হাস্যকর। প্রতিদিনই জলদান করতে হবে শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী। এই সম্পর্কে শাস্ত্র প্রমাণও কিন্তু আমরা আলোচনা করেছি। তো একাদশীতে আপনি তুলসীতে জলদান করতে পারবেন, বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রীমদ্ ভাগবত এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে পাণ্ডব নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। যাদের একাদশী মাহাত্ম্য গ্রন্থ নেই ইস্কন মন্দির থেকে সংগ্রহ করবেন এবং আপনার হরিনাম জপ, হরিনাম কীর্তন করবেন। এবং এই একাদশীতে পবিত্র নদীতে স্নানেরও মাহাত্ম্য রয়েছে এবং দ্বাদশীতে যাদের পক্ষে সম্ভব সেটি করতে পারেন, সম্ভব না হলে বাড়িতেই তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে আপনি স্নান করবেন। তো আপনারা সকলেই এই পাণ্ডবা নির্জলা একাদশী সঠিক দিনে পালন করবেন। আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে উৎসাহিত করবেন, সকলেই এই ব্রতটি সঠিকভাবে পালন করেন এবং ব্রতের পরদিন পালনের সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা প্রসাদ গ্রহণ করে আপনি ব্রতের পালন করবেন। অবশ্যই এই ব্রতের আগের দিন এবং ব্রতের পরদিন কিন্তু সর্বপ্রকার আমিষ আহার বর্জন করতে হবে, চা পান, বিড়ি, কফি, নেশাদ্রব্য বর্জন করতে হবে। ব্রতের দিনও চা পান, বিড়ি প্রভৃতি গ্রহণ করা যাবে না। কেউ কেউ প্রশ্ন করেন যে আমাকে চা গ্রহণ করতে হয়, আমি এটি বাদ দিতে পারি না, এরকমটি অনেকে বলতে পারেন। সেক্ষেত্রে আপনারা আদার গরম জল গ্রহণ করবেন, তাহলে আপনাদের শারীরিক আরও উন্নতি হবে। কিন্তু চা গ্রহণ করা যাবে না, চা পাতা দিয়ে তৈরিকৃত বা গ্রিন টি প্রভৃতি গ্রহণ করা যাবে না। এবং এই একাদশীটি পালনের ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে, কারণ যারা ভারতে রয়েছেন পালনের সময় কিন্তু সকাল 7:30 ঘটিকায় শেষ, সকাল 7:30 ঘটিকার পূর্বে পালন করতে হবে এবং বাংলাদেশের ক্ষেত্রে সকাল 8 ঘটিকার পূর্বে পালন করতে হবে। এবং যারা দুবাই সহ বাহরাইন, কাতার, কুয়েত, ওমানে রয়েছেন সেক্ষেত্রে কিন্তু ভোর 5টা বা ভোর 6 ঘটিকার পূর্বেই পালন করতে হবে। আপনি কোন স্থানে রয়েছেন সেই স্থানে সময় অনুযায়ী পালন করবেন। আমরা সারা বিশ্বের পালনের সময়সূচি কিন্তু প্রদান করে থাকি। তো সকলে অবশ্যই এই একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন এবং অন্য সকলকে উৎসাহিত করবেন যেন সকলেই এই ব্রত সঠিকভাবে পালন করতে পারে এবং এর মাধ্যমে আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারি, আমাদের নিজেদের সকল পাপরাশি বিনষ্ট হয় এবং আমরা ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।